ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে 220-25 চেস করতে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় যে লাস্টের 3-4 ওভার আমাদের যে বলারগুলো বল করেছে, এটা অসাধারণ ছিল। আমরা খুব বেশি বাউন্ডারি দিই নাই, খুব বেশি রানও দিই নাই। তো ওটা 20টা রান ওরা আমার হিসাবে কম করেছে, যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। আমরা যখন ড্রেসিং রুমে যাই, আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are 20 short, আর যে ধরনের উইকেট, আমরা যদি ভালো স্টার্ট হয়, it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না। আমরা যদি 6 ওভারের মধ্যে 50-এর মধ্যে থাকি, we'll be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, but it's also I gave a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি যে ধরনের প্লেয়ার, আমি যখন কুইক স্টার্ট পাই, আমি রিদমটা কোনো সময় ব্রেক করতে চাই না। সো আমি ওরে ওটাই বলতেছিলাম যে it doesn't matter if it's not connecting, just give me a single, I'll handle. So ওই কারণেই হয়তো বা ইনিংসটা হয়েছে। স্পেশালি ফার্স্ট ওভার আপনি যদি দেখেন, ওদের যে বলারটা শ্রীলঙ্কান বিনুরা, থ্রু আউট the টুর্নামেন্টও মনে হয় না যে প্রথম দুই ওভারে 10-12 রানের বেশি দিয়েছে। সো আজকে প্রথমবারের মতো যখন তিনটা চার হয়ে যায়, so I was feeling good, I was timing it nicely, but yeah, I thought যার অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় ওয়াজ the.